প্রাচীন বাংলার ১৬টি জনপদের মধ্যে প্রথম পর্বে ৭টি জনপদের বিস্তারিত নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বের এই ভিডিওতে বাকি ৯টি জনপদের বিস্তারিত নিয়ে আলোচনা করব। ৮. চন্দ্রদ্বীপ। মধ্যযুগে বর্তমানে বরিশাল জেলায় ছিল চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড বা প্রাণকেন্দ্র। বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলা ছিল এর পার্শ্ববর্তী অঞ্চল। এই প্রাচীন জনপদটি বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল। পাল যুগে বঙ্গদেশের এই অঞ্চল চন্দ্র রাজবংশের রাজা ত্রৈলোক্যচন্দ্রের শাসনাধীন হওয়ায় চন্দ্রদ্বীপ নামে পরিচিতি পায়। ৯. সপ্তগাঁও। সপ্তগাঁও জনপদ ছিল খুলনা এবং সমুদ্রের তীরবর্তী অঞ্চলে। ইলিয়াস শাহ কর্তৃক সমগ্র বাংলায় একছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা পর্যন্ত দক্ষিণ পশ্চিম বাংলার উল্লেখযোগ্য নগর ছিল এই সাতগাঁও বা সপ্তগাঁও জনপদ। বিপ্রদাসের মনসামঙ্গলে বেশ কয়েকটি জায়গায় সপ্তগাঁও এর নাম উল্লেখ আছে। ভাগীরথী নদী থেকে যমুনা ও সরস্বতী প্রবাহ দুটি বেরিয়ে যাওয়ার স্থান থেকে ত্রিবেণী পর্যন্ত বিস্তৃত ছিল সপ্তগাঁও নগর। ১২৯৮ খ্রিস্টাব্দে ত্রিবেণীতে জাফর খান গাজীর মসজিদের শিলালিপি থেকে প্রমাণিত হয় যে সাতগাঁও ত্রিবেণীতে মুসলমানদের আধিপত্য বিস্তার লাভ করেছিল। ১০. তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত নামক জনপদ হরিকেল ও রাঢ়ের দক্ষিণে অবস্থিত ছিল বলে ধারণা করা হয়। তাম্রলিপ্ত প্রাচীন বাংলার একটি বিখ্যাত বন্দর ছিল। বর্তমান মেদিনীপুর জেলার তমলুকই এলাকায় ছিল তাম্রলিপ্ত জনপদের কেন্দ্রস্থল। মহাভারতে ভীমের দিগ্বিজয় প্রসঙ্গে তাম্রলিপ্তির উল্লেখ পাওয়া যায়। প্রাচীন বাংলার প্রসিদ্ধ ও সুবৃহৎ নৌবাণিজ্যের কেন্দ্র হিসেবে জাতকের গল্প বা বৌদ্ধ পুঁথিতেও তাম্রলিপ্তির উল্লেখ রয়েছে। পেরিপ্লাস নামক গ্রন্থে এবং টলেমি, ফাহিয়েন, হিউয়েন সাং ও ইত সিং এর বিবরণে এই তাম্রলিপ্ত জনপদের নাম বন্দর হিসেবে উল্লেখ আছে। সপ্তম শতক হতে এটা দণ্ডভুক্তি নামে পরিচিতি হতে থাকে। ৮ শতকের পর হতেই তাম্রলিপ্ত বন্দরের সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। ১১. আরাকান। কক্সবাজার ও মায়ানমারের কিছু অংশসহ কর্ণফুলী নদীর দক্ষিণাঞ্চল নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল। মিয়ানমারের পশ্চিমাঞ্চল অর্থাৎ ইরাবতী নদীর পশ্চিম তীরের বৃহত্তর আরাকান বৈশালী ম্রোহাং এর মধ্যে ছিল রুম্ম বা আরাকান জনপদের অবস্থান। কাশ্যপ নদী নামে একটি বিখ্যাত নদী ছিল।
১২ সুম্য। গঙ্গা ভাগীরথী নদীর পশ্চিম তীরের দক্ষিণ ভূভাগ অর্থাৎ বর্ধমানের দক্ষিণাংশ, হুগলির বৃহদাংশ, হাওড়া এবং বীরভূম জেলা নিয়ে সুম্য জনপদের অবস্থান ছিল। ১৩ বিক্রমপুর। বিক্রমপুর ছিল সেন রাজাদের দ্বিতীয় রাজধানী। মুন্সিগঞ্জ এবং পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে ছিল বিক্রমপুর জনপদ। রামপালের কাছে বল্লাল বাড়ির ধ্বংসাবশেষ প্রাচীন বিক্রমপুরের একটি ঐতিহ্যবাহী নিদর্শন। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব বাংলার একটি বিখ্যাত নগরী ছিল বিক্রমপুর। বিক্রমপুর নামে একটি সুপ্রসিদ্ধ পরগনা এখনও মুন্সিগঞ্জে বিদ্যমান। সে হিসেবে মুন্সিগঞ্জ শহরের অদূরে রামপালের কাছে বিক্রমপুর শহরের অবস্থান ছিল বলে ধারণা করা হয়। চন্দ্র, বর্মন, সেন ও দেববংশীয় রাজাদের তাম্রলিপিসমূহে বিক্রমপুরকে জয়স্কন্দ বার হিসেবে উল্লেখ করা হয়েছে। ১৪ বাকেরগঞ্জ। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে বাকেরগঞ্জ অন্যতম। এই জনপদটি বরিশাল, খুলনা, বাগেরহাট অঞ্চল নিয়ে গঠিত। অনেকে বাকেরগঞ্জকে চন্দ্রদ্বীপ বলেও অভিহিত করেন, কিন্তু চন্দ্রদ্বীপ বরিশালের পূর্ব নাম। চন্দ্রদ্বীপ মূলত বাকেরগঞ্জের অংশ ছিল। নিহারঞ্জন রায় বলেছেন, চন্দ্রদ্বীপ ছিল বর্তমান বাকেরগঞ্জ অঞ্চলে। বর্তমানে বাকেরগঞ্জ বরিশালের একটি উপজেলা। ১৫ বঙ্গাল। মধ্যযুগের ভুলুয়া বর্তমান নোয়াখালী জেলা ও পার্শ্ববর্তী অঞ্চলে ছিল বঙ্গাল জনপদের অন্তর্ভুক্ত। ১৬ কামরূপ। কামরূপ বাংলার প্রাচীন জনপদগুলোর মধ্যে অন্যতম। এটি বর্তমান পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, আসামের বৃহত্তর গোয়ালপাড়া জেলা, বৃহত্তর কামরূপ জেলা নিয়ে গঠিত। কল্কি পুরাণ থেকে জানা যায়, এটির অবস্থান করতোয়া নদীর পূর্বে এবং এই অঞ্চলটি পূর্ব দিকে দিক্কার বাসিনী দ্বারা ঘেরা ছিল, যা বর্তমান দিগরাই নদী নামে পরিচিত। চতুর্থ শতকে সমুদ্রগুপ্তের এলাহাবাদ স্তম্ভলিপিতে কামরূপের নামের খোঁজ পাওয়া যায়। জানা যায়, একসময় কামরূপ অঞ্চলে বর্তমান ব্রহ্মপুত্র উপত্যকা, ভুটান, রংপুর ও কুচবিহারের কিছু অঞ্চল যুক্ত ছিল।